মালিক সম্পর্কে যদি কোনো নেগেটিভ কথা বলা হয়, তার পুণ্য সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। যারা রাধা কৃষ্ণের লীলাকে নোংরামি মনে করেন, তখন রাধারানীর বয়স মাত্র 3.5 বছর, আর কৃষ্ণের বয়স অনলি অ্যারাউন্ড 5 ইয়ার্স। আর 5 বছরের একটা ছেলে খেলা করছে, এটা নিয়ে আপনি নোংরামি করছেন, পাপ হবে আপনার, সারা জীবনের পাপে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাবেন। যারা রাধা কৃষ্ণকে নিয়ে নোংরা মন্তব্য করবেন, বুঝবেন না, জানবেন না, বুঝুন, জানুন, যারা জানেন তাদের কাছে আসুন। আপনার না জেনে আপনি বাদশা হয়ে গেছেন, ধর্মের বাদশা। মনি ঋষিরা অনন্ত কোটি বছর তপস্যা করে রাধা কৃষ্ণকে জানতে পারে না। ব্রহ্মা তৈরি হয়েছে, আপনার ধর্মের গুরু ইতিহাস জানবেন। ব্রহ্মা তৈরি হয়েছে, ব্রহ্মা তৈরি হওয়ার পর বলছে তপ তপ তপস্যা করেছে, 1000 1000 দিব্য বৎসর তপস্যা করেছে। বিষ্ণু জিজ্ঞেস করছে, তপস্যা করে আমাকে জানতে পেরেছো? বলছে ইয়েস প্রভু, আমি আপনাকে জানতে পেরেছি। বলছে কি জানতে পেরেছো? বলছে আমি এই জানতে পেরেছি যে আপনাকে জানা আদৌ সম্ভব নয়। আর আমাদের কিছু পণ্ডিত ব্যক্তি আছে, ও কৃষ্ণ করলে লীলা, আমরা করলে হিলা, আরে বেটা তোর পাপ হচ্ছে, তোমার পাপ হচ্ছে এগুলো কথা বলে, কারণ তুমি কৃষ্ণ সম্পর্কে জানো না, তুমি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক সম্পর্কে জানো না। আর মালিক সম্পর্কে যদি কোনো নেগেটিভ কথা বলা হয়, তার পুণ্য সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, সম্পূর্ণ নষ্ট।